Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মাম্মাম আর ওর বাবার আমি তিনজনে শপিং করতে বের হব, কারণ মাম্মামের কটা ড্রেস কেনার আছে। এমনিতে ওর কিছুদিন আগেই কটা ড্রেস কিনে এনেছি, তো ওর বাবা বললো যে আরও কটা কিনবে, ওর দাদান টাকা দিয়েছে, তো আরও কটা কিনতে যাচ্ছি। তো আমরা বের হয়ে গেছি। মামাম তো অটোতেই ঘুমিয়ে গেছে, কারণ দুপুরবেলা তো একটুও ঘুমায়নি, তো অটোতেই ঘুমিয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি দেখো বাজার কলকাতাতে শপিং করতে। আর এখানে কালেকশানগুলো কিন্তু খুব সুন্দর। এর আগের বারে এম বাজারে গিয়েছিলাম, আর এখন এলাম বাজার কলকাতাতে।
টোয়েন্টি ফোর ইঞ্চ ভিআইপি trolley পেয়ে যাচ্ছেন ওয়ান ট্রিপল নাইনে। আরও শুধু এই নয়, আরও পাচ্ছেন প্রিন্সেস শার্টে buy one get one offer, আর তিনটে নেল পলিশ পাচ্ছেন মাত্র দেড় হাজার টাকায়।
মুখ শালা বাদর মুখ হয়।
তাই দেরি নয়, আজই আসুন আপনাদের সবার পছন্দের store Bazar Kolkata, the family store. Thank you, keep shop.
হ্যাঁ যাচ্ছে, আসছে।
মামা এই যে।
দেখি দেখি, নিয়ে আয়, না না। ওই দেখি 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 দেখি। হ্যাঁ, এটা ভালো লাগছে। এটাও মিডিল, এটাও মিডিল। ওইটা রেখে দে, লালটা রেখে দে।
Offers পূজোর কেনাকাটার ওপর two four nine nine shopping করুন আর পেয়ে যান।
তো মামামের তো কটা জামা নিয়ে নিয়েছে, আর এখন দেখো ওর বাবা দুটো প্যান্ট নেবে, তো এখানে দাঁড়িয়ে আছে, ওর সাইজের প্যান্ট দুটো বার করে দিচ্ছে ওখানে একটা দাদা। আর মামাম তো এখানে বিরক্ত হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম, আর ও সমস্ত জামা কাপড়ে হাত দিচ্ছে। আমাদের এখান থেকে কেনাকাটা হয়ে গেছে জান এবার। তো এখন দেখো আমরা বাইক নিয়ে আসিনি আজকে, তো অটোতে করে যাব, কারণ মাম্মামকে নিয়ে এসেছি, তো বাইকটা নিয়ে আসিনি, অটোতে করে চলে যাবো। তো বাড়িতে চলে এসেছি। টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো।